ভাইয়া, কি নাম তোমার?
সাইদ, মোহাম্মদ সাইদ,
তিনটে ফোনের ভিডিও করে ভালো লম্বাটা সব
মোহাম্মদ সাইদ। কোথা থেকে আসছে ও?
সিংড়া থেকে আসছে।
ভিডিও করবো আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি কি প্রোডাক্ট নিচ্ছ আমাদের কাছ থেকে?
রেডমি টার্বো থ্রি।
ভিডিও করলে ভালো,
রেডমি টার্বো থ্রি না? আচ্ছা ঠিক আছে, এই যে নতুন প্রোডাক্ট, আনবক্সিং করো তোমার প্রোডাক্ট।
ভালো ফোন দিবে ইচ্ছা আছে, ভালো ফোন দিলাম।
হুম, বের করো
কি রে, এই রে।
আস্তে, সমস্যা নেই। পাওয়ার বাটন প্রেস করো, পাওয়ার বাটন।
এ ভাই এ ভাই এক মানুষ পায় হেলতে পারে ভাই নিয়ে উঠিয়ে হার্ট অ্যাটাক করবি, হাত কাঁপে যায়।
সুন্দর,
এই তো কি সুন্দর স্মাইল হাসি দিল, দেখছেন?
ঠিক আছে, সুন্দর। হুম,
মহামারী কাছ থেকে কিছু নাকি?
এই যে ভাইজান আমাদের কাছ থেকে রেডমি টার্বো থ্রি নিল, একদম নিউ, সিংড়া থেকে আসছে ভাইরা। এই যে ওনাদের সঙ্গে আরও দুই ভাই আছে। প্রোডাক্টটা খুবই সুন্দর, টাইটেনিয়াম, আইস টাইটেনিয়াম কালারের নাম। এটা হচ্ছে রেডমি টার্বো থ্রি, আর প্রসেসর আছে এইট জেন এস থ্রি। প্রোডাক্টটা খুবই ভালো। যাই হোক ভাইয়া, তোমরা প্রোডাক্টটা নিয়ে হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।